আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে লতিরাজ কচু লতিরাজ কচু রোপণ করা হচ্ছে, যে আমরা লাইনে এক হাত পর পর আর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর যে লতিরাজ কচু চারা রোপণ করি, এই যে লাগানো হচ্ছে জাস্ট এক হাত পর পর দুই মুরব্বী লাগাচ্ছে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই।
এতে কি লাগাচ্ছেন?
ভাই কচু লাগাচ্ছি ভাই।
কচু। আচ্ছা, কচুর চারাটা কত ইঞ্চি নিচে লাগাইতে হয় ভাই?
এই দুই ইঞ্চি, এই যে এই মাপের,
এই যে এই মাপে লাগাইতে হয়। আচ্ছা, এখন লাগালে কতদিনের ভিতর লতি আশা করা যায়?
এই বিশ দিনের মধ্যে।
বিশ দিনের ভিতরে বিশ লতি দেখা যাবে, কারণ চারাটা বড় সাইজের চারা। দেখেন চারাতেই তো লতি দেখা যাচ্ছে ভাই,
সারা লতি আছে।
চারাতেই লতি আছে। তে ভিউয়ার্স, এই যে লাইন যে আমরা মধ্যে চলাচল করব দেড় হাত জায়গা, আর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত, আর লাইনে এক হাত পর পর আমরা চারা রোপণ করতেছি। তো আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান তাহলে এভাবে জমি প্রথমে চাষ করে নেবেন, চাষ করে নিয়ে তারপরে আপনারা লাইন মেনটেন করে আপনারা কচুর চারা রোপণ করবেন। তো আমরা এই চারাগুলি বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি। আপনারা যদি কচুর চারা সংরক্ষণ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।